ভ্রমণকারী ও অস্থায়ী বসবাসে আগ্রহীদের দুঃসংবাদ দিল কানাডা। প্রবাসীদের জন্য কঠিন হচ্ছে কানাডায় কর্মসংস্থান। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিদেশি ভ্রমণকারী ও অস্থায়ী বসবাসে আগ্রহীদের প্রবেশে এবার কড়াকড়ি আরোপ করছে কানাডা। বিশেষজ্ঞদের ধারণা, এতে কমে যেতে পারে স্থায়ীভাবে বসবাসরত অভিবাসীর সংখ্যাও। ভিসা ইস্যু কমানো, বৈধ উপায়ে সীমান্তে পৌঁছানোদের ফিরিয়ে দেওয়ার মাধ্যমে বিদেশি পর্যটক ও অস্থায়ী বাসিন্দাদের প্রবেশের দরজা বন্ধ করে দিচ্ছে কানাডা। অতীতে অভিবাসীদের সাদরে গ্রহণ করলেও বর্তমানে চিত্র একেবারেই ভিন্ন। আগামী বছর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে কানাডায়। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় পিছিয়ে রয়েছে দেশটির ক্ষমতাসীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো নেতৃত্বাধীন উদারপন্থী সরকার। আর তাই ক্ষমতায় টিকে থাকতে বিদেশি ভ্রমণকারী, অস্থায়ী বাসিন্দা ছাড়াও স্থায়ী অভিবাসীদের সংখ্যা কমানোর চেষ্টা করছে ট্রুডোর সরকার। এমনকি দেশটিতে বর্তমানে আবাসন সংকট ও বাসা ভাড়া বৃদ্ধির জন্য দায়ী করা হচ্ছে অভিবাসীদের। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, জুলাই মাসে পাঁচ হাজার আটশত তিপ্পান্ন জন বিদেশি দর্শনার্থীকে প্রবেশ করতে দেয়নি কানাডা। এদের মধ্যে ছিলেন ছাত্র, কর্মী ও পর্যটক, যা দুই হাজার উনিশ সালের জানুয়ারির পর থেকে সর্বোচ্চ। দুই হাজার চব্বিশ সালের প্রথম সাত মাসে প্রতি মাসে গড়ে তিন হাজার সাতশত সাতাশ জন বিদেশিকে ফিরিয়ে দেয়া হয়, যা আগের বছরের তুলনায় বিশ শতাংশ বেশি। এছাড়া জুলাই মাসে দুইশত পঁচাশি জন ভিসাধারীকে অযোগ্য ঘোষণা করা হয়। এর আগে এমন চিত্র দেখা যায় দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে। কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সির একজন মুখপাত্র জানান, অভিবাসন প্রবণতা বা নীতি পরিবর্তনের কারণে এ ধরনের ঘটনা ঘটতে পারে। এদিকে কম সংখ্যক ভিসা অনুমোদন করছে দেশটির অভিবাসন বিভাগ। প্রবাসীদের জন্য কঠিন হচ্ছে কানাডায় কর্মসংস্থান। আগামীতে প্রবাসীদের জন্য কানাডায় বসবাস এবং কর্মসংস্থান কঠিন হচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কানাডায় বসবাসরত প্রবাসীদের অস্থায়ী চাকরির সুবিধা তুলে নেয়ার কথা জানিয়েছেন। এতদিন কানাডায় প্রবাসীরা নানান সুবিধা পেলেও আগামীতে এসব সুবিধা বহাল থাকবে না বলে ইঙ্গিত দিয়েছেন ট্রুডো। বিশেষ করে নিম্ন মজুরিতে যেসব প্রবাসী দেশটিতে অস্থায়ী চাকরি করছেন তাদেরকে আগামীতে এ ধরনের কর্মসুযোগ দেয়া হবে না বলে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ট্রুডো দেশটির সংসদে দেয়া এক বক্তব্যে বর্তমান কানাডিয়ান সরকারের এসব মনোভাব ব্যক্ত করেন। দেশটির ফেডারেল বিভাগের পরিসংখ্যানে হিসাব অনুযায়ী গত এক বছরে কানাডার জনসংখ্যা বেড়েছে সাতানব্বই শতাংশ। বৃদ্ধি পাওয়া এ জনসংখ্যার সিংহভাগই অভিবাসী। অভিবাসীদের চাপে স্থানীয় কানাডিয়ানরা চাকরি পাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। গত দুই মাসে কানাডার বেকারত্বের হার বেড়ে প্রায় সাড়ে ছয় শতাংশ দাঁড়িয়েছে।
বর্তমানে দেশটিতে বেকার জনসংখ্যা বেড়ে হয়েছে এক চার লাখ। এ ব্যাপারে দেশটির প্রধানমন্ত্রী ট্রুডো বলেন, কানাডিয়ানরা চাকরি পাচ্ছেন না এটি যেমনি মেনে নেয়া যায় না, অন্যদিকে প্রবাসীদের অসহায়ত্ব কাজে লাগিয়ে তাদের অল্প বেতনে অস্থায়ী চাকরিতে বাধ্য করাও কোনোভাবে গ্রহণযোগ্য না। জাতিসংঘের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, কানাডায় যেসব প্রবাসীকে অস্থায়ী চাকরি দেয়া হয় তা একরকমের দাসত্বের শামিল। নিয়মানুযায়ী কানাডার এসব অস্থায়ী চাকরির পদে কানাডিয়ানদের না পাওয়া গেলে তখন বিদেশি কর্মীদের সুযোগ দেওয়ার কথা।